তখন কি স্বপ্ন দেখতেন কিনা যে একসময় বাংলাদেশের হাইয়েস্ট উইকেট টেকার হবেন?
না, আসলে প্রত্যেকটা প্লেয়ারই একটা এইম থাকে যে আমি ন্যাশনাল টিমে খেলবো, ফার্স্ট এইম এটা থাকে। বাট ন্যাশনাল টিমে খেলার পরে আমি কত দূর যাব, হয়তোবা অনেকজনের গোল থাকে। তো আমি বেসিক্যালি পার্সোনালি এরকম কোনো গোল ছিল না যে আমি এইখানে শেষ করব বা এই পর্যন্ত যাব। ট্রাই করব আমি যত দূর যাইতে পারি আর কি আমার ক্যারিয়ারের শেষ পর্যন্ত।
ছোটবেলায় গোলটা ছিল কিনা যে একসময় হাইয়েস্ট উইকেট টেকার হব?
ছোটোবেলায় এরকম ইয়ে তো থাকেই যে বা আমি অনেকগুলো উইকেট নেবো, এটা তো সবারই, প্রত্যেকটা প্লেয়ারেরই একটা স্বপ্ন থাকে।
তাইজুল ভাই, যেটা হচ্ছে বললো যে আপনি এখন সর্বোচ্চ উইকেট শিকারী, তো আমরা যদি আপনার ক্যারিয়ারের সেটা দিকে একটা ব্রেকডাউন করি তখন দেখা যাবে যে 2017 সালের পর থেকে, মানে যখন আর কি সাকিব আল হাসান একটু টেস্টে অনিয়মিত হয়ে গেছেন, তখন থেকে হচ্ছে আপনার স্ট্যাটটা একটু বেটার। তার আগে যখন সাকিব ভাই রেগুলার ছিলেন তখন আর একটু মানে তুলনামূলক একটু কম বেশি ছিল। তো মানে আপনার কাছে মনে হয় যে আপনি যখন মেইন রোলটা পেলেন, সাকিব যখন অনিয়মিত হয়ে গেল তখন থেকে আপনি মেইন রোলটা পেলেন, তো এই মেইন রোলটা পাওয়ার পর থেকে আসলে আপনার মধ্যে আর বেশি কাজ করেছে যে আমার একটু ভালো করতে হবে, বা মেইন রোলটাই আসলে আপনার ভিতরে ভালোটা আরো বেশি বের করে এনেছে?
না, আসলে জিনিসটা এমন না। আপনি যখন ন্যাশনাল টিমে খেলবেন তখন আপনি পারফরমেন্স সবসময় করতে হবে, এটা হচ্ছে পারফরমেন্সের জায়গা। আর আমি সাকিব ভাইকে কি দিতে পেরেছি এটা মানে কোনো মুখ্য বিষয় না, বাট সাকিব ভাই যতদিন ছিল বাংলাদেশ টিমকে অনেক কিছু দিয়েছে এবং ইন্ডিভিজুয়ালি যে আমরা পার্সোনাল যারা প্লেয়ার, ওনার অভিজ্ঞতা ছিল, উনি অনেক দিন বাংলাদেশের ওয়ার্ল্ডের এক নাম্বার পজিশনে ছিল। আসলে একটা মানুষ তো এক নাম্বার পজিশনে এমনি এমনি যাইতে পারে না, অবশ্যই ওনার মধ্যে ওরকম কিছু ছিল, ওরকম কোয়ালিটি ছিল। আমরা চেষ্টা করছি আর কি ওই জিনিসগুলো বা নেওয়ার জন্য, এবং আমাদেরকে উনি সবসময় সাজেশনও দিতে এবং আমাদেরকে ওনার অভিজ্ঞতা থেকে যতটুকু পারছে আমাদের সাথে ডিসকাস করছে যে আমরা আসলে কীভাবে আগাইতে পারি।
তাইজুল, ভূমিকম্পটা কি ফিল করতে পেরেছিলেন এবং মাঠে ওই সময় আপনাদের কি আলোচনা হচ্ছিল? খেলা বন্ধ ছিল কয়েকদিন।
সরি, এটা?
ভূমিকম্প।
হ্যাঁ, বা আসলে প্রথমে বুঝি নাই, বাট আপনার একটা সময় ওই যে মেবি মিডিয়া বক্স এবং যে জায়গাগুলোতে কাঁচ ছিল ওই মানে একটা শব্দ আসছে, তারপরে একটা মানে শারীরিকভাবেও একটা ফিল বোঝা গেছে আর কি। তো ওই সময়টা আর কি একটু আতঙ্ক কাজ করছে আর কি।
এমনিতে আপনি বলছিলেন যে ডেফিনেটলি ছোটবেলায় বা খেলা যখন শুরু করছেন তখন তো এত বড় লক্ষ্য থাকে না, বাট কিছুদিন আগে থেকে যখন আপনি 200 উইকেট পার হলেন বা আস্তে আস্তে এগোচ্ছেন, তখন নিশ্চয়ই টার্গেট ছিল যে একটা সময় হাইয়েস্ট উইকেটটা তো আমার হচ্ছে, কারণ আপনি সেদিকে এগোচ্ছিলেন। তো কোন সময়টা থেকে আপনার মনে হচ্ছিল যে এখন আমার হতে পারে যে হাইয়েস্ট উইকেট টেকার বা সাকিবকে ক্রস করতে পারি?
না, এটা বা আসলে এটা বলাটা ডিফিকাল্ট যে হচ্ছে যে আমি হাইয়েস্ট উইকেট হব কি হব না। বাট যে সময়টা দেখা যাচ্ছে যে আমার একটা ধারাবাহিকতা আসছে বা একটা এক্সপিরিয়েন্স আসছে, বাট আমার নিজের মধ্যেও একটা কনফিডেন্স আসছে যে না, আমি হয়তো বা বাংলাদেশ ক্রিকেট আমাকে অনেক দিন একটা সুযোগের মধ্যে রাখবে। তো ওই সময়টা আসলে এমনটা আসছে যে না, আমি হচ্ছে যে একটা সময় হয়তো বা অনেকগুলো উইকেটের মানে মালিক হইতে পারবো আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাইজুল ভাই, কালকে মুশফিক ভাই এটা বলছিলেন যে একটা স্ট্যান্ডার্ড সেট করার ব্যাপার থাকে ওনার ক্ষেত্রে। এটা যখন উনি প্রথম ডাবল হান্ড্রেডটা করলেন তখন মনে হয়েছে যে একটা স্ট্যান্ডার্ড সেট করতে পেরেছেন, পরে বাকিরা করেছেন, আবার এখন 100 টেস্ট খেলছেন, সেটাও একটা তিনি মনে করেন যে একটা স্ট্যান্ডার্ড সেট হয়েছে। আপনি তো এখন টপে চলে এসেছেন, মানে নেক্সট কয়েক বছরে আপনি এই বাংলাদেশ ক্রিকেটের বা একটা বোলার যখন বল করতে যাবে তার কত স্ট্যান্ডার্ড, কোন জায়গায় স্ট্যান্ডার্ডটা সেট করতে চান, মানে উইকেটের ক্ষেত্রে বা অ্যাজ এ স্পিনার হিসেবে আপনি তো
আসলে 2 বছর পর কি হবে এটা আসলে বলাটা ডিফিকাল্ট। বাট আপনি যখন অ্যাজ এ একটা প্লেয়ার হিসেবে আপনি যতদিন খেলবেন আপনার পারফরমেন্সটাই কথা বলবে যে আপনি কত দূর যেতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে এখানে প্রসেসিংটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট, সাথে পারফরমেন্স। তো আমার ফোকাস থাকবে যে পারফরমেন্সের দিকে, যে আমি যতদিন আমি খেলবো, পারফরমেন্স করতে পারবো, ততদিনে আমি হয়তো বা একটা ভালো পজিশনে যাইতে পারবো।
স্পেসিফিক্যালি কোনো উইকেটের সংখ্যা?
না, আমাকে যদি আল্লাহ 700টা দেয় আমি 700টাই নিতেই রাজি আছি।
তাইজুল, আপনি এখনো অনেক সময় রয়েছে, আপনি spinner, being a spinner test cricket খেলেন একটা মাত্র ফরম্যাট, ইন্টারন্যাশনাল স্পিনারদের ফরম্যাট। সেক্ষেত্রে আপনার এখনো 40-50টা টেস্ট খেলা যদি আপনি ওই ক্যারি করতে পারেন যে আপনি 10 বছর বা 7 বছর খেলবেন বা 6 বছর খেলবেন, তাহলে প্রায় 40টার মতো টেস্ট হয়তো খেলতে পারেন যদি বাংলাদেশ ওইভাবে ক্যারি করতে পারে। তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে আপনি ওই পর্যন্ত ক্যারি করার জন্য যত যা করার সেটা করবেন, যে 500 উইকেট নিয়ে আপনার যে এত বড় প্লেয়ার আপনি, সেই জায়গায় আপনার যে আন্ডার রেটেড করে রাখা হয় বা চিন্তা করা হয় সবসময়, সেই জায়গায় যদি আপনার জবাব দেওয়ার জায়গা তৈরি হয়।
না, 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 এখানে আসলে জবাব দেওয়ার মতন কিছু নাই। ফার্স্ট অফ অল যে আমি পারফরমেন্সের দিকটাই আর কি দেখব। তা আমি বারবার একটা কথাই বলি যে আপনি যতদিন খেলবেন আপনার পারফরমেন্সটাই হচ্ছে যে মেইন ইস্যু। আর এখানে আন্ডার রেটেড আসলে এই কথাটা আমি যখন মিডিয়াতে প্রেসে আসি এই কথাটা বারবার আসে। আমার কাছে মনে হয় এরম ধরনের কথা বারবার না আসাটাই ভালো, because এই ইস্যুটা কিন্তু অন্যরা কেউ তুলে না, হয়তোবা মিডিয়ার মাধ্যমেই ছড়ায় এই আন্ডার রেটেড ওই আন্ডার রেটেড। তো আমার কাছে মনে হয় যে এই ওয়ার্ডটা যত বেশি উঠবে তত বেশি আসলে এটা ছড়াবে। তো এইগুলো জিনিস না ছড়ানোই better।
Okay, last two questions.
তাই মানে একটা জানতে চাই যে আপনার ক্যারিয়ারে সাহায্য প্রশ্নগুলো 2017-র পরে সাকিব আল হাসান, মানে আপনার ক্যারিয়ার মানে সাকিব আল হাসানের সাথে মিলিয়েই সবসময় আপনাকে আলোচনা করা হয়। আপনাকে মনে হয় না যে টাইম হ্যাজ কাম যে তাইজুল অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল এখন আসলে ইভলভ করছে, মানে he has not সাকিবের সাথে সাকিবের রেকর্ড, সাকিব অনুপস্থিত আপনি কেমন খেলে এগুলো না, তাইজুল অ্যাজ আ বোলার কোন জায়গায় নিজেকে দেখছেন?
না, তাইজুল তো তাইজুলের জায়গাতেই আছে। এখন বা এই প্রশ্নগুলো আমার কাছে বারবার আসে কি জন্য এটা আমিও জানি না। বাট অ্যাজ এ আপনি দেখবেন যে আমি যদি নিজকেন্দ্রিক কথা বলি সেটাও হবে না, because আমাদের আগে যারা সিনিয়র ভাইরা ছিল, যারা আমাদের সাথে অনেক দিন খেলছে, আপনি যখন একটা সিনিয়র একটা প্লেয়ার হবেন আসলে টিমকে দেওয়ার জন্য অনেক কিছু থাকে, সেটা হলো বা জুনিয়রদেরকে মোটিভেশন করতে পারেন বা সিনিয়রদের একটা এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলতে পারেন। আসলে এটা একটা জুনিয়র প্লেয়ারদের বা আপকামিং প্লেয়ারদের অনেক হেল্প হয়। তো আমার কাছে মনে হয় যে বা সাকিব ভাইয়ের কাছ থেকে আমরা এই জিনিসটা পাইছি যে আমাদের যারা জুনিয়র আসছে বা আপনার হচ্ছে যে যারা অনেক দিন ধরে খেলতেছে তাদের কাছ থেকে অনেক ধরনের এক্সপিরিয়েন্স পাইছে সাকিব ভাই, মুশফিক ভাই, তামিম ভাই, রিয়াদ ভাই, যারাই ছিল আর কি। তো আসলে একটা টিম তখনই আপনার স্টেবল হবে যখন সবার সাথে সবার বন্ডিং না ভালো থাকবে। তো আমার কাছে মনে হয় যে যারা সিনিয়র ছিল তারা এই কাজগুলো করছে। আর অ্যাজ এ আমি তাইজুল আসলে আপনি একটা নাম তখনই উঠে আসবে যখন আপনি পারফরমেন্স করবেন। আর আমার কাছে মনে হয় মেন বিষয়টা ওটাই যে আমি পারফরমেন্স করতেছি যার জন্য ক্যারি করতেছি। যখন পারফরমেন্স করবো না হয়তো বা আমার নামটাও আসবে না বা আমি এতদূর ক্যারিও করতে পারবো না।
Last question, Rupam.
Taijul, আসলে বেশি উইকেট পাওয়াটা ইম্পর্টেন্ট না ইম্প্যাক্টফুল বোলিং করাটা ইম্পর্টেন্ট? অনেক সময় দেখা যায় যে পাশের বোলার আপনার পার্টনার, আপনি খুব ভালো বোলিং করছেন, আপনি হয়তো দুইটা বা তিনটা উইকেট পেয়েছেন, আরেকজন পাঁচটা পেয়ে গেছে। তো ওইটা কোনটা আসলে বেশি ইম্পর্টেন্ট? পাশাপাশি আপনি তো মাঝখানে 4-5 বছর আগে দেখছি আপনার অ্যাকশনে একটা চেঞ্জ হয়েছিল, পরে আবার নতুন সেই পুরোনো অ্যাকশনে ফিরে গেছেন। কোন কোচ আসলে আপনাকে পাল্টে দিয়েছে বা কার সাজেশনটা আপনাকে আরো বেশি মোটিভেশন দিয়েছে?
না, এখানে আসলে আপনি যদি বলেন যে স্পেসিফিক শুধু একটা কোচই যে আপনাকে পাল্টাই দেবে এরকম না, এক একটা কোচের থট এক এক রকম থাকে আর কি। তো আমি নর্মালি আমার দেশের মধ্যে আমি সোহেল ভাইয়ের সাথে কাজ করি, তো উনি আমার অ্যাকশান সম্পর্কে সব কিছু জানেন, বা আমি যখন অ্যাকশান চেঞ্জ করছি উনি এই অ্যাকশানে আনতে উনিও হেল্প করছে আর কি। আর দেখবেন যে তারপরে আমি অনেকগুলো কোচের সাথেই কাজ করছি, তো একটা কোচের থট এক এক রকম থাকতেই পারে, বাট সাজেশন সবারটাই নিতে হয়। Because আমাদের বাংলাদেশে দেখবেন একটা জিনিস খুবই ভালো, যখনই যে স্পিন কোচরা আসছে অনেক বড় বড় নাম ছিল এবং তারা ব্যাকগ্রাউন্ডে অনেক ভালো পারফরমেন্স ছিল। তো আসলে আমি একটা কথা বলছি, ওনাদের কোয়ালিটি ছিল জন্য কিন্তু এখানে আসছে বা ওনারা বড় বড় জায়গায় কাজ করছে। তো আপনি যেখানে যেটাই করেন না কেন প্রসেসটা কিন্তু এক থাকে, তো সবার সাজেশনটাই ইম্পর্টেন্ট।
তাইজুল,
তাইজুল, আচ্ছা, টেস্টের প্রসঙ্গে না, আপনাকে SA20-তে সিলেক্ট করছিল একটা ফ্র্যাঞ্চাইজি, আবার আপনাকে রিপ্লেসও করে ফেললো। মানে আপনি প্রথম কল আপটা পেয়ে অবাক কিনা, আবার রিপ্লেস হওয়াটাতে অবাক কিনা, এই পুরো এক্সপেরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন।
না, এখানে আমি অবাক না। আর ওটা বা আমি নিজের থেকেই রিফিউজ করছি, ওটা আমার একটা পার্সোনাল ইস্যু আছে আর কি।